নমস্কার, আজকে আপনাদের কাছে শনি গ্রহ নিয়ে একটু আলোচনা করি। কিরকম আলোচনা? শনি গ্রহ এই মুহূর্তে বক্রি হয়ে বসে আছে আপনার মীন রাশিতে। শনি গ্রহ এই মুহূর্তে বক্রি হয়ে বসে আছে মীন রাশিতে। আমরা প্রত্যেক কম বেশি জানি, কারণ আপনাদের কাছে আমিও প্রোগ্রাম দিচ্ছি 12 রাশির উপর প্রভাব, এরকম প্রভাব বক্রি হয়ে থাকাতে আপ টু 28 নভেম্বর কি এফেক্ট। কিন্তু আজকে আলোচনা করছি, যেহেতু এটা সেপ্টেম্বর মাস চলছে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই দুটো মাস, এই যে দুটো মাস কিছু কিছু রাশির জন্য, কেন আমি বলি এই যে গ্রহের সিচুয়েশন, কেন আগামী মানে গতদিন আমি বুধ গ্রহ নিয়ে আলোচনা করেছিলাম, কেন শনি গ্রহ আপনার যে বক্রি অবস্থা রয়েছে, বক্রি অবস্থাতে 28 নভেম্বর পর্যন্ত শনি কিন্তু এই আপনার মীন রাশিতে বক্রি অবস্থায় থাকবে। তাহলে এই বক্রির সিচুয়েশনটা হচ্ছে আপনার মানে কিছু কিছু জায়গায় আপনার বাধা বিলম্ব তৈরি হবে। অর্থাৎ এই যে সেপ্টেম্বর মাস থেকে, সেপ্টেম্বর মাস আজকে আপনার 17 তারিখ থেকে আপ টু 28 নভেম্বর পর্যন্ত কোন কোন রাশির জন্য একটু সচেতন সতর্কতা থাকতে হবে সেগুলো একটু আলোচনা করি। মানে বা কোন কোন রাশির ক্ষেত্রে একটু নেগেটিভ বা পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হতে পারে। তো 12 রাশির ক্ষেত্রে এফেক্টটা আলোচনা আমি করব, চেষ্টা করবো আলোচনা করার। সুতরাং একটু আপনার প্রোগ্রামটা ভালো করে শুনবেন, কেন এই যে পুজোর সময়টা চলছে বা আপনার নভেম্বর পর্যন্ত একটু পুজোর মরশুমই থাকবে, সুতরাং অক্টোবর মাসটা আপনার পুজোর মরশুম থাকবে। সুতরাং কি কি জায়গায় একটু আপনার সতর্ক অবলম্বন থাকতে হবে। মনে করুন আপনার বাধা আসবে, কোনো কাজ এক চান্সে হতে চাইবে না, লোকের কাছে না একটা মানে অবহেলার জায়গা তৈরি হবে, পুরনো বিষয় আপনার মানে পুরনো কোনো ব্যাপার আপনার সামনে চলে আসবে, পুরনো গোপন কথা কেউ আপনাকে সেটা নিয়ে খোটা দিতে পারে, ব্ল্যাকমেল করতে পারে, কাজের জায়গা আপনার ডিস্টার্ব হতে পারে, অর্থ সংক্রান্ত ব্যাপার ডিসিশন নিতে ফ্যাক্টর হতে পারে, এইসবগুলো কিন্তু আপনাকে একটু চাপে ফেলতে পারে। তাই কোন কোন রাশি তার থেকে একটু আপনাকে মেনটেন করতে হবে। কর্কট রাশি, কর্কট রাশিকে বলবো এই সময় কিন্তু আপনাকে অনেক বেশি ধৈর্যশীল হতে হবে, পেশেন্স রাখতে হবে। হওয়া কাজ দেখবেন আটকে যাচ্ছে, বা আপনি যে কাজটা করেছেন সে কাজের সুনাম অন্য লোক পেয়ে যাচ্ছে। আপনি চোখের সামনে দেখবেন আপনার কাজের সুনাম অন্য লোক পাচ্ছে, এটা কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে, হতে পারে না, হওয়ার সম্ভাবনাই প্রবল। বা বস আপনাকে কোনো কারণে চাপে ফেললো, বা আপনাকে অনেক কাজের প্রেশার দিয়ে দিল, যে কাজটা আপনি হয়তো খুব একটা পছন্দ নয় সেই কাজের দায়িত্ব আপনার কাছে চলে এলো, বা আপনার আন্ডারে যারা রয়েছে তার আপনার সাথে দুর্ব্যবহার করলো, আপনার কাছে কেউ কনস্পিরেসি করেছে, আপনার বসের কাছে কান ভাঙাচ্ছে, এগুলো কিন্তু আপনার কর্কট রাশির ক্ষেত্রে হতে পারে। ধৈর্য ধরবেন, হুটহাট কোনো ডিসিশনে হুটহাট স্টেপ নেবেন না, সম্পত্তিগত ব্যাপার, আইনগত ব্যাপারে খুব সতর্কতাভাবে মেনটেন করবেন, সব দিক বিচার করে যে এগোতে পারেন। আগামী 2-2.5 মাস আপনার জন্য খুব যে নেগেটিভ সিচুয়েশন হবে তা নয়, অবশ্যই মাথা ঠান্ডা রাখবেন এবং যেটা মনে হবে আপনার সাবকনসিয়াসে যেটা করা উচিত নয় সেটা করবেন না এবং ধীরস্থির হবেন, কথাবার্তা বলা হয় পাঁচবার ভেবে চিন্তে বলবেন, সেটা আপনার জন্য ভালো হবে। এবং শরীর নিয়ে সচেতন, বিশেষ করে পা, হাঁটুতে চোট, কোমরে চোট, চোখের যন্ত্রণা, বিশেষ করে হাঁটু বা কোমরে দেখবেন রাতের ঘুমটা কমে যাবে, ভোরবেলা হলে ঘুম আসবে, দেখবেন অনেক রাত্রে জেগে থাকতে ইচ্ছা করবে, অনেক রাত্রি অব্দি আপনার জেগে থাকতে ইচ্ছা করবে, গেজাতে ইচ্ছা করবে, লোকের সাথে আড্ডা মারতে ইচ্ছা করবে। ভোর হবে যখন, তখন ঘুমের একটা নেশা আসবে, সবসময় ঘুম ঘুম ভাব লাগবে, কাজের মধ্যে একটা লেথার্জি আসবে, এগুলো আসবে। সুতরাং এগুলোকে আপনাকে টোটালটা নেগেটিভ, নেতিবাচক বা নেগেটিভ চিন্তা ভাবনা বা নেতিবাচক ভাবটা আপনাকে টোটালি অ্যাভয়েড করতে হবে। এই যে শনি বক্রিয় হতে আপনাকে একটা কথাই বলবো, প্রত্যেক রাশির জন্যই বলছি, আপনাকে ধৈর্য রাখবেন, স্থির হবেন, তাড়াহুড়া করবেন না, মুখের ভাষা ঠিক রাখবেন, মুখের ভাষা ঠিক রাখবেন, মাথা গরম ভুলে করবেন না। মাথা গরম করলে অনেক সুযোগ আপনাদের হাতে পড়ে, কিন্তু যখন এই বক্রিভাব কেটে যাবে তখন তো আপনারাই অনুশোচনা করবেন, অনেক সুযোগ হাতছাড়া হয়ে গেছে। তাই গ্রহ রাশি কিন্তু আমাদের শেখায়, আমাদের কষ্ট দেওয়ার জন্য আসে না, আমাদের পরিবর্তন করতে শেখায়। শুধু শনি গ্রহ নয়, যে কোনো গ্রহই কিন্তু খারাপ যেটা করে সেটা ভালোর জন্যই করে, কিন্তু আমরা তো সেই ধৈর্য আমাদের নেই। কিন্তু আপনাকেও বলছি সেই ধৈর্য হতে হবে, ধৈর্যশীল হতে হবে, স্থিতিশীল হতে হবে এবং নিজের প্রতি কনফিডেন্স রাখতে হবে এবং সবার সাথে সৎ ব্যবহার মেনটেন করার জন্য মুখের ভাষা ঠিক রাখতে হবে, সততা মেনটেন করতে হবে, কোনো ছলচাতুরি মানে এবং কাউকে ঠকানোর চিন্তা ভাবনাগুলো এগুলো অ্যাভয়েড করে চলতে হবে। ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই এই সময়টা আপনি যোগাযোগ করতেই পারেন, ভালো সময় চলছে। শনির এই সাড়ে সাতি বলুন, শনির ঢাইয়া সিচুয়েশন বলুন, এগুলো কাটানোর জন্য অবশ্যই যোগাযোগ রাখতে পারেন। বা এই যে শ্রাদ্ধপক্ষ, পিতৃপক্ষ, দেবীপক্ষ, নবরাত্রি বা আদার্স যে দেওয়ালি বা মহালয় রয়েছে, তারপরে আপনার কালী পুজোর অমাবস্যা রয়েছে, প্রত্যেকটা দিন খুব ভাইটাল আমাদের কাছে। তন্ত্রমতে যারা কাজে প্রত্যেকের জন্য ভাইটাল, সুতরাং আপনিও সেই জন্য কাজে লাগাতে পারেন সেই সুযোগ। ভালো থাকবেন, নমস্কার।